আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্রতিবেশীর হক সম্পর্কে। আফসোসের বিষয় হচ্ছে আজ আমাদের মুসলিম সমাজে কিছু ভাইদেরকে পাওয়া যায় যারা নামাজ, রোজা, হজ, যাকাত, তিলাওয়াতে কোরআন, যিকির, আযকার ইত্যাদি আল্লাহ তাআলার হক পরিপূর্ণভাবে দেয়ার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু বান্দার হক সম্পর্কে তারা সামান্য চিন্তা করে না, খেয়াল করে না, গুরুত্ব দেয় না। প্রতিবেশীদেরকে কষ্ট দেয়, প্রতিবেশীর যে কিছু হক আছে আমার উপর এটা তারা চিন্তা করে না, ভাবে না, মনেও করে না। সেজন্য আজ আমরা প্রতিবেশীর কি কি হক আছে, প্রতিবেশীর গুরুত্ব, ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশা আল্লাহ। প্রতিবেশী কাকে বলা হয়? প্রতিবেশী সেই সকল মানুষদেরকে বলা হয় যারা আমার ঘরের আশেপাশে বসবাস করে। ধর্ম, বর্ণ, জাতি, রং নির্বিশেষে যারাই আমার ঘরের পার্শ্বে বসবাস করে তারাই আমার প্রতিবেশী। একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ, আলা ইন্না আরবাঈনা দারান জারান, রাওয়াহুল কুরতুবী, যে চল্লিশ ঘর পর্যন্ত তারা তোমার প্রতিবেশী। দক্ষিণ, উত্তর, পূর্ব, পশ্চিম সব দিক থেকে চল্লিশ চল্লিশটি ঘর পর্যন্ত তারা আমার প্রতিবেশী। প্রতিবেশীর তিন প্রকার রয়েছে। প্রথম প্রকার প্রতিবেশীর একটি হক আমার উপর, এবং তারা হচ্ছেন অমুসলিম প্রতিবেশী। তারা শুধু একটি হক তাদের রয়েছে আমার উপর, সেটা হচ্ছে প্রতিবেশী হিসেবে তাদের একটি হক। প্রকার প্রতিবেশী হচ্ছেন মুসলমান প্রতিবেশী, তার দুটি হক রয়েছে আমার উপর, একটি হচ্ছে প্রতিবেশী হিসেবে, আরেকটি হচ্ছে মুসলমান হিসেবে। তৃতীয় প্রকার প্রতিবেশী হচ্ছেন মুসলমান আত্মীয় প্রতিবেশী, তার তিনটি অধিকার হক রয়েছে আমার উপর, একটি হচ্ছে প্রতিবেশী হিসেবে একটি, আরেকটি হচ্ছে মুসলমান হিসেবে, এবং তৃতীয় তার হক হচ্ছে আমার উপর আত্মীয় হিসেবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা প্রতিবেশীর হক সম্পর্কে ইরশাদ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব। পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, আত্মীয় স্বজনদের সাথে, ইয়েতিম মিসকিনদের সাথে, আত্মীয় প্রতিবেশীর সাথে, অনাত্মীয় প্রতিবেশীর সাথে, পরিচিত আত্মীয়ের সাথে, অপরিচিত আত্মীয়ের সাথে, সবার সাথে সদ্ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো, ভালো ব্যবহার করো। মুসলিম শরীফে বর্ণিত হাদিসে বিশ্বনবী মহানবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারা। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে যেন তার প্রতিবেশীর ইকরাম করে, প্রতিবেশীর হক আদায় করে। ফালা ইউদি জারা, অন্য রিওয়ায়েতে আছে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। ফালিয়াহফাজ জারা, অন্য রিওয়ায়েতে আছে সে যেন তার প্রতিবেশীর হক হেফাজত করে, প্রতিবেশীর যে সকল হুকুক রয়েছে, অধিকার রয়েছে, সেগুলোর প্রতি যেন খেয়াল করে। বুখারী এবং মুসলিম দুই সহিহ গ্রন্থে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ইরশাদ করেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর শপথ করে বলছি, এই লোক ইমানদার নয়, এ ব্যক্তি ইমানদার নয়, এ ব্যক্তি ইমানদার নয়। সাহাবায়ে কেরাম ইরশাদ করেন, কে ব্যক্তি ইয়া রাসূলুল্লাহ? সে ব্যক্তি তো ধ্বংস হয়েছে। তিনবার আল্লাহ নবী তার উপর লানত করেছেন, অভিশাপ করেছেন, বদদুয়া করেছেন যে ব্যক্তি ইমানদার হতে পারে না। তিনি ইরশাদ করেন, সে হচ্ছে সেই ব্যক্তি মাল্লা ইয়ামান জারুহু বা ওয়াইকাহু, যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, এই ব্যক্তি কখনো ইমানদার হতে পারে না। মুসনাদ আহমদে বর্ণিত হাদিস, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক মহিলার কথা উল্লেখ করা হলো, যে মহিলা খুব বেশি নফল নামাজ পড়ে, নফল রোজা রাখে, ভালো ভালো আমল করে, সেই মহিলা বেশি বেশি করে দান খায়রাত করে, সদকাত করে, কিন্তু সে তার প্রতিবেশীদেরকে কষ্ট দেয়। নবী আলাইহিস সালাম ইরশাদ করেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে, দুজখে যাবে, আগুনে যাবে। তারপর বলা হলো অন্য এক মহিলা সম্পর্কে, এই মহিলা শুধু ফারো যে সকল ফরজ নামাজ রোজা আছে এগুলো আদায় করে, বেশি নফল নামাজ রোজা এবং দান খায়রাত করে না, কিন্তু সে তার প্রতিবেশীদেরকে কষ্ট দেয় না, প্রতিবেশীর হক আদায় করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হিয়া ফিল জান্নাহ, এই মহিলা জান্নাতে যাবে, বেহেশতে যাবে। জন্য প্রতিবেশীর হক এত বেশি। বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসু, যে জিবরিল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর হক সম্পর্কে এত বেশি বারবার তাগিদ দিচ্ছিলেন, আমি ধারণা করলাম হতে পারে ভবিষ্যতে তিনি প্রতিবেশীকে ওয়ারিশ হিসাবে গণ্য করবেন। ওয়ারিসের যে সকল হক রয়েছে সম্পত্তিতে, মানুষ মারা গেলে সম্পত্তিতে যেরকম সন্তান সন্ততিরা ওয়ারিস হয়, প্রতিবেশী সম্ভবত সেরকম ওয়ারিস হয়ে যাবে। এরকম বারবার তিনি আমাকে প্রতিবেশী সম্পর্কে, প্রতিবেশীর হক সম্পর্কে তাকিদ দিচ্ছিলেন, বারবার তিনি আমাকে স্মরণ করাচ্ছিলেন। প্রতিবেশীর হক হচ্ছে, প্রতিবেশী যখন অসুস্থ হয়, তার অসুস্থ হলে তাকে দেখতে যেতে হবে, তার হালত সম্পর্কে জিজ্ঞাসা করতে হবে, সে মারা গেলে তার নামাজে জানাজায় অংশগ্রহণ করতে হবে, সে ঋণগ্রস্ত হলে তার ঋণ শোধ করার জন্য তাকে সাহায্য করতে হবে, বিপদে আপতিত হলে তার সাহায্যে এগিয়ে আসতে হবে, সে খুশি হলে তার সাথে আনন্দিত হতে হবে, কষ্ট পেলে তার সাথে ব্যথিত হতে হবে। কোনো দোষ যদি ধরা পড়ে, সবচেয়ে বেশি মানুষের দোষ দেখতে পায় তার প্রতিবেশী, যেহেতু তার সাথে দীর্ঘকাল সে বসবাস করে, তার দোষগুলো গোপন করতে হবে, এগুলো প্রকাশ করা যাবে না, অন্যত্র বর্ণনা করা যাবে না। প্রতিবেশীর স্ত্রী, সন্তান, মেয়ে এবং মা বোনেরা যারা আছেন তাদের থেকে নিজের নজরের হেফাজত করতে হবে, দৃষ্টির হেফাজত করতে হবে, সেই দোষগুলো দেখা যাবে না। ঘরের ভিতরে আভ্যন্তরীণ যে সকল বিষয় আছে সেগুলোর দিকে দৃষ্টি নিক্ষেপ করা যাবে না। প্রতিবেশী যদি দরিদ্র হয় তাহলে তার খেয়াল করতে হবে। হাদিসের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবি। এই ব্যক্তি ইমানদার হতে পারে না যে পেট ভরে খাবার খায় এবং তার প্রতিবেশী তার পাশে ক্ষুধার্ত অবস্থায় সে তার দিন রাত কাটাচ্ছে। তো প্রতিবেশী খাবার খাচ্ছে কিনা, পানি পাচ্ছে কিনা, পরিধানের কাপড় পাচ্ছে কিনা, তার দিনকাল কীরকম সে কাটতেছে, এগুলো খবর নিতে হবে। তার খোঁজ এবং হালত সম্পর্কে বারবার জিজ্ঞাসা করতে হবে। এটি প্রতিবেশী হিসাবে আমার ওপর এই দায়িত্ব দেওয়া হয়েছে ইসলামের পক্ষ। প্রতিবেশীরা পরস্পর একজন আরেকজনের সাহায্যে গিয়ে আসবেন, সহযোগিতা করবেন। আমার প্রতিবেশী যদি আমার কাছ থেকে এক সময় একটি পেঁয়াজ চান, পেঁয়াজ দিব, আবার আমি মরিচ চাইব, তিনি আমাকে মরিচ দিবেন। একবার চিনি চেয়েছেন, চিনি দিব, আবার তিনি লবণ চেয়েছেন, আমি লবণ দিব। হতে পারে একদিন আমিও এরকম তেল চাইব, চাল চাইব, সামান্য জিনিস এরকম আদান প্রদান করা যেতে পারে। বুখারী শরীফে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইয়ামনাউ জারুন জারাহু আন ইয়াগরিজা খাশাবাতান ফি জিদারি। কোনো প্রতিবেশী যেন তার প্রতিবেশীকে নিষেধ না করে সে তার দেয়ালে কোনো লোহা গাড়তে। অনেক সময় এরকম হয় যে আমার দেয়ালে আমার প্রতিবেশীর একটি লোহা সে গাড়তে চাচ্ছে, সে যদি এই লোহাটি এখানে মারে তাহলে আমার তেমন ক্ষতি হবে না, কিন্তু তার ফায়দা হবে। আর যদি আমি তাকে নিষেধ করি, আমার তেমন লাভ হবে না, কিন্তু তার ক্ষতি হয়ে যাবে। সেজন্য এরকম পরস্পর সহযোগিতা করতে হবে। সামান্য একটি লোহা যদি সেখানে মেরে তার কিছু ফায়দা হয়ে যায়, উপকার হয়ে যায়, তাহলে আমি এই কাজে তাকে নিষেধ করব না, মানা করব না। হ্যাঁ, আমার ক্ষতি হলে সেটা ভিন্ন কথা। ইবনে মাজাহ বর্ণিত হাদিস, সহিহ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান কানাত লাহু আরদুন ফাআরাদা ফালিয়ারিদহা আলা জা, কেউ যদি তার জমিন বিক্রি করতে চায়, সে এই জমিনটি আগে যেন তার প্রতিবেশীর কাছে পেশ করে। সে যদি এটা কিনে ফেলে তাহলে এটা বেশি উত্তম। অন্য অপরিচিত ব্যক্তির নিকট বিক্রি না করে আগে প্রতিবেশীকে জিজ্ঞাসা করতে হবে, যাকে সুফা বলা হয়, হাক্কু সুফা, সুফার অধিকার। যে প্রতিবেশী যদি কিনতে চায় কিনবে, না চাইলে অন্য কারোর নিকট আপনি বিক্রি করবেন। এভাবে প্রতিবেশীরা পরস্পর একজন আরেকজনের সাহায্য করবেন, সহযোগিতা করবেন, ভালোবাসা মহাব্বতের মধ্যে বসবাস করতে হবে। পরস্পর ঘৃণা, শত্রুতা, হিংসা, বিদ্বেষ যেন না হয়, এগুলো পরিহার করে মহাব্বতের সাথে আমরা সবাই এক সমাজে, একটি পরিবার, একটি দেহের মতো আমরা বসবাস করব। এটি হচ্ছে ইসলামের বক্তব্য, এটি হচ্ছে ইসলামের আশা, এটি হচ্ছে ইসলামের প্রত্যাশা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের প্রতিবেশীদের সাথে মহাব্বতের এবং ভালোবাসার সাথে বসবাস করার তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।